কাম, ক্রোধ, লোভ, মায়া, মত, মাৎসর্য, এই ষড়টি পশু যেই খারাপের খারাপ, যখন এটি উদয় হয় দুনিয়ায় আর পাপের কথা মনে থাকে না, খালি করতেই মনে চায়, করতেই।
আরে বাবা রে বাবা, কথা সত্য।
রস থাকতে বস করতে, নাইলে খসখস করে।
আহা,
আমার গহনা আছে কি আর রাখুন কি, তাই না? যেই ঘরে ধন ওই ঘরে তো দুশ্মন, এই জন্য বেড়াগুড়া আইট করে টাইট করে ফাইট করুন লাগে।
বাবা বাবা,
যেই ঘরে ধন নাই ওই ঘরে বেড়াগুড়া থাকলেই কি না থাকে।
আর না থাকলে কি? হ্যাঁ সত্য।
এই জন্য বলা হয় কি যৌবনকাল, যৌবনকাল তখনই মালামাল রাখতে হয়, খেয়াল দিতে হয় দেয়াল, যাতে ঢুকতে না পারে শিয়াল।
আরে বাবা রে বাবা,
সুন্দর একটা যৌবন দিছে না, একটা জোয়ার, একটা পাওয়ার, একটা শক্তি।
দিছে।
কোরআনে আল্লাহ বলে যৌবন যার, যুদ্ধে যাওয়ার সময় তার।
কথা সত্য।
সেই যুদ্ধ কোন যুদ্ধ? লাডি লইয়া মাথা ফাড়াফাড়ি, হেই হেই, এটা এটা হলো নিজের নফসের সাথে জেহাদ।
না না না, বাবা বাবা,
বাবারে, কাম, ক্রোধ, লোভ, মায়া, মত, মাৎসর্য, এই ষড়টি পশু যেই খারাপের খারাপ, যখন এটি উদয় হয় দুনিয়ায় আর পাপের কথা মনে থাকে না, খালি করতেই মনে চায়, করতেই।
আরে বাবা রে বাবা, কথা সত্য।
তাই এই ছয়টা রিপুকে কন্ট্রোল করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
কন্ট্রোল করতে হলে আপনার শক্তি লাগবে, আপনার পাওয়ার লাগবে। ওই যৌবনের শক্তি দিয়া আপনি রিপুগুলিকে, ছয়টা রিপুকে আপনার কন্ট্রোলে, আপনার নিয়ন্ত্রণে, আপনার অধীনে যদি আনেন, তাহলে কোনোদিন আপনাকে লুভি,
হ্যাঁ হ্যাঁ
আকাঙ্ক্ষা, দুনিয়ামুখী কামনা বাসনা এটা করাইতে পারবে না।
সত্য।
লোভ, লালসা, কামনা বাসনা, পরশ্রী কাতরতা, পরশ্রী স্ত্রী না কিন্তু অনেকে কয় স্ত্রী, না না না, পরশ্রী, শ্রী মানে পরের সৌন্দর্য দেখে আপনি করেন,
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার কিন্তু কম নাই, আছেন এক পদের মানুষ।
আছে আছে আছে।
আপনার পাশের বাড়িতে ভাই দুই দুতলা দালান বানাইছে, এটা তো শুক্রিয়া আলহামদুলিল্লাহ, আমাকে গ্রামের একটা শোভা হয়ে গেছে। কি এই তো কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তো চাই আমাকে গ্রাম ভরে খালি দালান হোক, দালান হোক, আমার গ্রামটা আলো হয়ে যাবো গা, সবাই আর তাদের ভিতরে আফসোস থাকবো না, আল্লাহ রে দালানে শুলে জানি কি আরাম।
আরে হ্যাঁ,
এটাই তো কথা নাকি। কিন্তু অনেকে প্রশ্ন তুলে কইতে বানাইছে বুঝি না, মনে হয় কি আকাম জানি করে বাটপার। হ্যাঁ, চোরের মন পুলিশ পুলিশ, হ্যাঁ ও যে আকাম করে আরেকজন এইটাই মনে করে।
পুলিশ পুলিশ। আহা। আরে হ্যাঁ।
তাই এটা হলো লোভ লালসা, হ্যাঁ, তারপরে হলো রাগ। এই রাগ রে খাইতে হইব, হজম করতে হইব। মাথায় একটা বাড়ি দিছে, দে বাইরা আমার মালিক আছে, যা করণের হ্যাঁ করবো, আমি তো আমার নাই, মাথা আমার নাই, হ্যার মাথায় বাড়ি দিছ, হ্যাঁ যদি মনে চায় তোরে শাস্তা করবো আর মাফ করলে কইরা দেবো, আমার
হ্যাঁ। আরে হ্যাঁ।
কি? এটাই তো কথা। একটু ভুল বোঝাবুঝি হয়েছে, আপনি কথা বন্ধ করে দিলেন, সেও কথা বন্ধ করে দিল, এটা হয় না তো। তাহলে আপনার বিচার তো আপনিই করলেন, আল্লাহ যেই বিচার করবো সেই বিচারের দায়িত্ব যদি আপনি নিজেই লন, তাহলে আপনি আল্লাহ আল্লাহ হয়ে গেলেন না, তাহলে সিঁড়ি হইতেছে না?
আহা।
এটা
আহা। কি?
কইরেন না, প্রতিহিংসা প্রতিশোধ কইরেন না, প্রতিশোধ লইয়েন না। আপনি প্রতিশোধ লইবেন, আপনি জানেন হ্যাঁ কত শাস্তির কাম করছে।
আহা।
আপনি দুই চারটা সর্তাবুর দিলেন, বাড়ি বুড়ি দিলেন, হ্যাঁ তো এই বাড়ি খাওয়ার আরো বেশি কাম করছে।
কথা সত্য।
অতএব আপনি প্রতিশোধ লইয়েন না, হ্যাঁ উপরে চাইরা দেন, হ্যাঁ এই দেখেন কেমনে করে, খালি চোখ দিয়ে আপনি দেখবেন,
আরে হ্যাঁ।
আপনি সহ্য করতে পারবেন না। আল্লাহ রে কি করছো তুমি? যখন আল্লাহর লাইগা যায় যে আমার দুর্বলকে, আমার অসহায়কে, আমার মজলুমকে তুই আঘাত করেছিস, তুই জালিম হইয়া গেছিস, তোর পিছনে আমি তোর চেয়ে বড় জালিম পাঠাই দিই।
আহ। আরে আরে বাবা।
আল্লাহ জালিমের বিচার জালিম দিয়াই করে, অগ বিচার অগ দিয়েই।
আহা।
এই জন্য আমি কথাটা বললাম, এই যে রাগ, লোভ, লালসা, পরশ্রী কাতরতা, মদ, মদ মানে মদত, মদত মানে ইন্ধন, মন্দ কাজে ইন্ধন যোগানের যে চরিত্রটা।
আরে বাবা।
ছোট ভাই এই আপনার কাছে দুঃখের কথা কইছে, বড় ভাই এই কথাটা শোভা পাইল। আপনি কি কইলেন? লাগা বেড়া লাগা, এটা ইন্ধন দিলেন আপনি, এটা ওই মদত চরিত্রটা।
আহা।
এগুলিরে আপনার হজম করতে হবে, ওই যে যৌবনের পাওয়ার দিয়া এগুলিকে দমন নিয়ন্ত্রণ করতে হবে। যখন আপনার অধীনে চলে আসবে, আপনি স্বয়ং সম্পূর্ণ, আপনি হয়ে যাবেন পুরুষত্ব, পুরুষত্ব মানে আলোময়, আলোকিত।
বাবা বাবা।
আপনি হবেন প্রতিনিধি, আপনি হবেন স্থলাভিষিক্ত। আল্লাহ দিয়া যাওয়ায় আপনারে দিয়া তাই।
আরে হ্যাঁ।
আগুন ভাই কেমন করে আগুন লাগিল, আগুন ভাই কেমন করে ও মোর আল্লাহ রে, ও মোর আল্লাহ রে, ওরে প্রেম জ্বালা জ্বলে যার তরে, ও মোর আল্লাহ রে।
যৌবনটাকে কোন পথে করলা তুমি ব্যয়, সঠিক পথে চালাইছো কিনা জিগাইব খুদায়। দিয়েছিলাম সুন্দর জীবন, তুমি জীবনে করেছো কি? এই জীবনে ভালো কাজ তুমি করছনি। তাই আল্লাহ বলেছে, যুবকের 1 ঘন্টা ধ্যানে থাকা, আল্লাহকে স্মরণ করা, আর আমাদের মতো বৃদ্ধ মানুষ যদি আমরা 40 রাত্রিও ধ্যানে থাকি, আমাগোটা বেশি আল্লাহ পছন্দ করে না।
করে না। হ্যাঁ,
কারণ রস থাকতে বশ করতে, নাইলে খসখস করে। আমার গহনা আছে কি আর রাখুন কি, তাই না? যেই ঘরে ধন ওই ঘরে তো দুশ্মন, এই জন্য বেড়াগুড়া আইট করে টাইট করে ফাইট করুন লাগে।
বাবা বাবা,
যেই ঘরে ধন নাই ওই ঘরে বেড়াগুড়া থাকলেই কি
না থাকলে
আর না থাকলে কি
না থাকে।
কি? হ্যাঁ,
সত্য।
এই জন্য বলা হয় কি, যৌবনকাল, যৌবনকাল তখনই মালামাল রাখতে হয়, খেয়াল দিতে হয় দেয়াল, যাতে ঢুকতে না পারে শিয়াল।
আরে বাবা রে বাবা,
এই সময়টাকেই আল্লাহ সবচেয়ে দৃষ্টি দিতে বলছে। দেখেন কি কথা জিগাইছে, এমনি না শুন না বুড়ি আরো দিছে ঢোলে বাড়ি।
হ্যাঁ, আরে হ্যাঁ,
আমি কি না কইয়া পারি?
না বলেন,
জীবনে তুমি কি করেছো? তুমি কি মানুষের কল্যাণের উদ্দেশ্যে পা বাড়াইছো নাকি অকল্যাণে?
হ্যাঁ,
একটা মিছা কথার সাক্ষী দিয়া 5 লাখ টাকা কামাইছো।
আরে
5 লাখ টাকায় তুমি কয়দিন খাইবা বাবা?
হ্যাঁ,
তোমার টেকার ঠেকা জীবনও যাইব না। শরীরের মধ্যে যদি একটা বিষ ফোড়া হয়, এই ফোড়া কাটতে লাগিয়া যাব গা 10-20 লাখ।
কথা সত্য,
একটা সেদাই যথেষ্ট 7 রাজার ধন বাইরেইতে।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
মিশার মধ্যে কোনো শক্তি নাই। আপনি সত্য কথা বলেন, সমস্যা নাই।
হ্যাঁ,
আপনারা সবাই থু দেখ, আপনারা মিথ্যুক বলুক, সমস্যা নাই। এই যে একটা শক্তি, সত্য কথার যে শক্তি, এই শক্তি মালিক আপনার দিকে তাকায়।
বাবা বাবা বাবা, বিশাল বিশাল
এর মতো বড় শক্তি আর কিছুই থাকতে পারে না। জ্ঞান দিয়েছি তোমাকে, জ্ঞান দিয়ে তুমি কি করেছো? জীবনটা পরিচালিত করেছো কি? জ্ঞান দ্বারা তুমি মানুষকে সুপথ দেখাইছনি। জ্ঞান দিছে শিক্ষিত হইলাম, আমি বড় ম্যাজিস্ট্রেট, আমি একজন আমিন, ওই যে জমি। হাই রে, যেই বাটপারের বাটপার, লেখাপড়া করে মানুষ এমনই হয়। হ্যাঁ,
বাটকা।
একটা লুঙ্গি চুরি করে লইয়া যায়, কেন নয়া আর ডিউটি ভাঙ্গালান। আর এই চোরগুলিতে যে জায়গা জমি চুরি করে একজনের আরেকজনকে দিয়া দেয়।
আরে কঠিন একবারে।
হ্যাঁ গো, পিছে পিছে আমরা করি সার কইয়া সার কইয়া সারের ঘরে সার করস কি রে? মাটি চোরের বিচার জাররা জাররা হবে। যে হক নষ্ট করে, শরীর ঠকায়, একজনের জমি আরেকজনকে দিয়ে দেয়, একটু শক্তিশালী টাকার লোভে পইরা তুমি এক গরিবের সম্পদ লুণ্ঠন করেছো, জাররা জাররা করে বিচার হবে। হাসরের মাঠে তোমার গলার মধ্যে আগুনের মালা দেওয়া হবে, ওই আগুনের মালা তুমি খুলতে চাইবা আর আগুনের টুকরাই কইব, কেন আমি তো দুনিয়ার জায়গা জমি, আমি তো সেই মাটি যেই মাটির জন্য তুমি ভাইয়ের মাথা ফাটাইছো, ভাইরে কেস দিয়া মার্ডার করে লাইছো,
আরে আরে হ,
বইনেরে ঠকাইছো, মাইয়ারে ঠকাইছো।
আয় হায়,
মাইয়াই নি সম্পদ লইয়া জায়গা, এর লেগা তুমি পোলার আগে লেখা দিয়া বই রইছো। বাট পার, এর চেয়ে বড় বাট পার আর কে থাকতে পারে?
আরে আয় হায়, কেউ না কেউ না,
তুমি তোমার অঙ্গ থেকে যেই সন্তান হইছে, এই জন্যই তো সে তোমার খণ্ড, তোমার অংশ, এই জন্য তো তোমার অংশীদার সে, তাই না বাবা?
কথা সত্য,
আমার অংশ থেকে তোমার সন্তান, তাহলে আমার অংশীদার তো তারাই হবে। আমি কেন বেইমানি করলাম?
হ্যাঁ
আমি কেন তার অভিভাবক হইয়া, মা বাবা হইয়া আমি কেন আমার সন্তানকে ঠকাই?
কথা সত্য,
আমি আমার অঙ্গের প্রতি আমি অবিচার করেছি।
আহা
অতএব যার রাজাররা করে বিচার হবে দুনিয়ায় আমি দেখছি বাবা।
অনেক অনেক,
মাইয়া গো দেয় নাই, যখন নাকি বিছানায় পড়ে গেছে, হাগামতা করতেছে, পুতের বউ কইতাছে এই বুইরাই যদি এই বাইর থাকে আমি থাকুম না।
আহা
গেডিটা ধইরা ফালাইয়া দিয়েছে। কই শালি বাবার মাজারে ব্যানের মধ্যে
ঠিক,
লগে একটা মোবাইল আছিল। আরেক বাটপারে দেখা কয়, হায় আমার চাষা লাগে,
হ্যাঁ,
আয় হায় আয় হায়,
দেন আমার ওই দেন, আমার ভাইগুলোকে একটু রাগ হইছে, হ্যাঁ এর লেগে ভালাইছে, দেন আমার ওই দেন।
আরে আরে
আস্তে করে সিভার মধ্যে নিয়ে মোবাইলটা নিয়ে হে বাটপারও গেছে।
আয় হায়, পরিচিত,
এটা হইল ফল, ফল। দুনিয়ায় আল্লাহ বলছে যে তোমার কর্মই তোমাকে বুঝাইয়া দিবে যে তোমার জায়গাটা কোথায়,
বাহ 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 বাহ, আহা
আরে
তোমার আগামীতে স্থানটা কোথায়, তোমার কর্ম দ্বারাই তুমি নিজে গঠন করবে।
কথা সত্য,
এই হইল শেষ কথা। অনেক কথা বলে ফেললাম বাবা, বেদবি নেবেন না। আমরা যেন শুদ্ধ সহি মতে মালিকের কাছে যাইতে পারি। আল্লাহ কইয়া ডাক দিমু, আমি কি আল্লাহর কোনো কাম করছি? কিন্তু বেহাইয়ার মতো আবার ইয়ে জায়গা, কাকরাইল জায়গা,
আরে আহা।
কি এর সে বড় বেহাইয়া আর দুনিয়াদারিতে নাই। কাকরাইল কেডাই বই রয়েছে, তোমার খুদাই না তোমার নবী।
আরে
এমন কোন সাফায়াত করনেওয়ালা আছে যে এত আকাম কুকাম করে তুমি ওখানে দল বাড়ি করলেই মনে করছো ফেরেশতারা তোমারে গুতাইব না?
আরে গুতাইব,
গুতানোর সময় গুতা একটাও কম দিব না।
কম দিব না। আহা।
তাহলে জীবন, যৌবন, জ্ঞান, ধন, ধন দিয়েছি আমি, হয়েছ ধনী। ধনী মানে তুমি ঋণী।
আরে
কি বাবা, ধনী মানে ঋণী।
সত্য। ঋণী।
ওই ধন তোমার না, এটা তোমার প্রতিবেশী, তোমার আশেপাশে যারা আছে, তোমার রক্ত ভক্ত খেসি গেতি সবাই সেই ধনের উপরে তাদের হক আছে। অতএব সেই হক যদি তুমি পরিপূর্ণভাবে আদায় না করো তাহলে অবশ্য অবশ্যই বিচার তোমার হবে।
আরে হ।
বাংলাদেশে বিশাল একজন ধনী ছিল, করোনার সময় করোনা হয়েছে, ডাক্তারে বলছিল, ডাক্তার আমার একটা ইঞ্জেকশন দেন, আমার জানি একটু ভালো লাগে, আমি সব সম্পদ আপনারে দিয়ে দিব, আমার একটু ভালো লাগানোর একটা ব্যবস্থা কর।
আহা।
ভালো লাগাইবা মানুষের, তুমি ভালো লাগতে দিছো, তুমি কতজনের ঘর ছাড়া করছো, কতজনের ঘুম কাইরা নিছো, কতজনের ভিটা মাটি হারা করছো।
আরে হ্যাঁ।
হ্যাঁ, তোমার শরীরের মধ্যে পশমে পশমে মানুষের অভিশাপ রয়েছে।
কথা সত্য।
এজন্য হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি তার দরবারে বাদশা গেছিল। বাদশা যায় কয়, আপনার নাম শুনছি অনেক ভালো মানুষ, তো একটা কাজ করেন, আপনি আমার কাছে যা চাইবেন আমি তাই দিব।
হ্যাঁ। আরে
মানে মনে করছে যে ফকির মানুষ কইব বলে আমারে দুই চার খান দরগার ঘর বানাই দিয়া যান, হ্যাঁ এইটা ওইটা দিয়া যান, এইটা বুঝি চাইব।
আহা।
তো নিজামুদ্দিন আউলিয়া বলতেছে যে বাদশাহ, আমি যা চামু তাই আপনি দিবেন? কয় হ, আমি চাইতাছি আপনি আর কোনোদিন আমার দরবারে আইবেন না।
আরে আরে বাবা বিশাল
কিল্লেগা যেই দরবারে দুনিয়াদারির রাজা বাদশারা যায় সেখানে অভিশাপ,
কথা সত্য।
তাদের সাথে অভিশাপ থাকে, কারণ মানুষের হক নষ্ট করেই তারা বড় লোক হয়।
আহা।
হালাল কামাই দিয়া একটু দালান বানানো জানের কিছু থাকে না বাবা, বড় কষ্ট, যারা বানায় তারাই কেবল বুঝতে পারে।
বাবা বাবা।
তো সেজন্য আল্লাহ তাআলা আমাকে ধন দিছে, সেটা যদি আমি প্রতিদিনেরটা প্রতিদিন যদি আমি বিতরণ করে দেই, জাকাত মানে খয়রাত না, জাকাত মানে পবিত্রতা, জানেন তো এটা?
আহা।
আহা।
হ্যাঁ ঠিক।
জাকাত মানেই হইল পবিত্রতা, অর্থাৎ আমার টাকা পয়সা যা আছে এখান থেকে আমার প্রতিবেশী যাদের প্রয়োজন, তারা গরিব না, তাদের প্রয়োজন, তাদের প্রয়োজন মতো আমি দিয়ে দিলাম, আমার রোজকার জাকাত রোজ পরিপূর্ণ হয়ে গেল।
না না না,
হ্যাঁ,
আরে হ্যাঁ
আমার বছর শেষে আমি জাকাত কম দেওয়ানের লেগা আমার জাকাত আইছে 2 কোটি, আমি সেখানে যাই মানুষ ওই সম্পত্তি কমাইয়া লেখাইয়া 2.5 লাখ বানাইছি।
হ্যাঁ, হায় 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 হায়, ঠিক আছে আছে।
কি আছে না? তাহলে কার লগে বাটপারি করতেছ তুমি?
হ্যাঁ,
আর যেই হক গরিব দুঃখীর মানুষের, যেই হক তোমার প্রতিবেশী আশেপাশের, তাদেরটা না দিয়া তুমি যে তোমার পকেটে রাখলা, তোমার নিজের যেটা সেটার সাথে রাখলা, তোমার সবই হারাম হয়ে গেল।
কথা সত্য,
বাবা, এক বস্তা চাল রান্না করলে ভাতের মধ্যে এক ফোঁটা যদি বিষটা পড়ে তাহলে সব ভাতই কিন্তু নষ্ট হয়ে যায়।
বিষ হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি একটা গান করি মহন্ত বাবার, আপনি রাগ করেন না, কথার পিছনে গানটা চলে আসছে, যদি আপনার পাটে হয় আজকে একটু ছাটকাট দিয়ে।
না লাগে কিছু না।
আমি তো মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই, আসিস কেউ সঙ্গের সাথী, সঙ্গে নিয়ে কেউ যাবি, আমি মরে যাব।
আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আকস্মিক সঙ্গের সাথী সঙ্গে নিয়ে কেউ যাবি, আমি মরে যাব, আমি মরে যাব।
মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্নাকাটির ভিড়, কেউ বা আমায় মাটি দিতে হইবে অস্থির।
সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্নাকাটির ভিড়, কেউ বা আমায় মাটি দিতে হইবে অস্থির।
মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্নাকাটির ভিড়, কেউ বা আমায় মাটি দিতে হইবে অস্থির। আমায় দিবে মাটি, আমারে দিবে মাটি, ভুল ত্রুটি চেয়ে নেবে ক্ষমা, বাড়ি এসে খোঁজ করিবে ব্যাংকে কত জমা, আমি মরে যাব,
আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আকস্মিক সঙ্গের সাথী সঙ্গে নিয়ে যাবি, আমি মরে যাব, ও আমি মরে যাব।
আমি মরে যাব, রেখে যাব দুনিয়ার সম্পদ, এই সম্পদ ডেকে আনবে আপদার বিপদ।
মরে যাব, চলে যাব দুনিয়ার সম্পদ, এই সম্পদ ডেকে আনবে আপনার বিপদ।
আমি মরে যাব, রেখে যাব দুনিয়ার সম্পদ, এই সম্পদ ডেকে আনবে আপদার বিপদ। সম্পদ ভাগের জন্য, সম্পদ ভাগের জন্য মন মালিন্য ঝগড়া সূত্রপাত, একজন করবে আর একজনকে অপমান আঘাত। আমি মরে যাব,
আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আফসোস কি তোর সঙ্গের সাথী সঙ্গে নিয়ে যাবি, আমি মরে যাব, আমি মরে যাব।
ভালো মন্দ উপার্জনে গড়ায় এই সংসার, ওরা পাপ পুণ্যের ধার ধারে না, শুধুই অংশীদার।
আরে ভালো মন্দ উপার্জনে গড়ায় সংসার, পাপ ধার ধারি নাই শুধু অংশীদার।
ওরে ভালো মন্দ উপার্জনে গড়ায় এই সংসার, ওরা পাপ পুণ্যের ধার ধারে না, শুধুই অংশীদার। আমি মরার পরে, আমি তো মরার পরে হিসাব করে দিবে পাপের বোঝা, অনন্তকাল বইতে হবে আমার পাপের সাজায়, আমি মরে যাব।
আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আফসোস কি তোর সঙ্গের সাথী সঙ্গে নিয়ে যাবি, আমি মরে যাব, ও আমি মরে যাব।
গানের ছন্দে মনানন্দে যেও না কেউ ভুলে, বুঝে লাও জীবন্ত মানুষ কোরআনে কি বলে।
গানের ছন্দে মন আনন্দ কেন নাচো ঝুলে, বুঝালো জীবন্ত মানুষ কোরআনে কি বলে।
ওরে গানের ছন্দে মনানন্দে যেও না কেউ ভুলে, বুঝে লাও জীবন্ত মানুষ কোরআনে কি বলে। সবার হাতে ধরি, সবার হাতে ধরি, পায়ে পড়ি বেঁধে নাও সামান। মহন্ত কয় পাড় ঘাটাতে ভয়ঙ্কর নিদান, আমি মরে যাব।
আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসল কি তোর সঙ্গের সাথী সঙ্গে নিয়ে যাবি, আমি মরে যাব, আমি মরে যাব।
আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আছিস কি তোর সঙ্গের সাথী, সঙ্গে কেউ যাবি, আমি মরে যাব, ও আমি মরে যাব, ও আমি মরে যাব, ও আমি মরে যাব, ও আমি মরে যাব। যাই হোক, আবার বাবাজি আমার মহন্ত বাবা আব্দুল সাত্তার মহন্ত বাবা, সেই বিক্রমপুরের একজন কদম মস্তানের রুহানি সন্তান আশিকান ছিল। সে আমাদের জন্য অনেক মহামূল্য বাণী রেখে গেছে। তার মধ্যে এই গানটি যে কত জনপ্রিয়, বাপরে বাপ, অনেক। এই গানটি করে আমাদের সেই পরশালী দেওয়ান, আমার পরশ ভাই, সে তো চলে গেছে আপন দেশে।
আহা,
মানে কত বড় নাম যে, মানে সে যেইভাবে গাইছে আর যেই সুন্দর লাগছে, সবার মুখে মুখে এই গানটা ছিল। বলা হয়েছে ভালো মন্দ উপার্জনে গড়া এই সংসার, ওরা পাপ পুণ্যের ধার ধারে না।
সবাই বাবা বাবা বাহ,
হ্যাঁ,
একটা ঘর বানাইছেন, ছোট বলার লিগেও তো একটা কিছু করন লাগে,
করণ লাগে। হ্যাঁ,
ঠেকা না। ছোট পোলার ঘর বানাইতে যাই একটু 2 নম্বরে কাজ হয়ে গেছে।
আহা
অন্যের ধন আত্মসাৎ করে আমি প্রাসাদ বানাইয়া দিলাম আমার ছেলেদেরকে। আমারে যদি সবাই চোর কয়, ডাকাত কয়, আমারে যদি বাইন্দা লইয়া যায়, আমার পুতেও ফিরা চায় না, তোমারে কি কইছিলাম আকাম কইরা আমাগো দেও কি?
আরে
তাহলে কার লিগে কি করলাম বাবা? যার লিগে করি চুরি, এই কয় চোর। এখনো আমাকে একটু সময় আছে, আমরা যেন হুশ ফিরে আসি। কারণ আমি হারাম কামাইয়া ওদেরকে হারাম খাওয়াইলে ওরা সত্য সহজ পথে আসবে না। এই গানটার মর্ম কথাটা হইল এটা। কি দরকার, শান্তিতে আছি, ডাইল ভাত খাইয়া আলহামদুলিল্লাহ।
আহা
1 নাম্বার হোটেল ফ্রেন্ডস, ওখানে খাইয়া ব্যাস, এই বেটা রানসোস কি?
আহা
না, হোটেল ফ্রেন্ডস,
আহা,
ফ্রেন্ডস ফ্রেন্ডস মানে বন্ধু,
আয় হা,
খাইয়া মজা নাই, থাল ভরা লইছে মজা নাই, কি রানছস, ফিকা হালাই দিল, আর দুইয়া লাইল, এটা কুকুর বিড়ালে খাবে এই ব্যবস্থা নাই। অথচ সেই হোটেলের সামনে এক ভিক্ষুক, পা একটা নাই, একটা ওই ফিরার মধ্যে বৈশা কয়দিন আগের যে একটা তন্দুর রুটি হু গাইয়া একবারে টানিয়ে নিয়ে মানে কাঠ হয়ে গেছে।
আরে আয় হা, পাথর পাথর,
বাটির মধ্যে পানি, পানিতে ভিজাইয়া ভিজাইয়া খায় খায়, আবার ভিজায় খায় খায় আর আসে। খাওয়ার পরে আল্লাহ তুমি কত ভালো খাওয়াইলা, আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ।
আরে হ্যাঁ,
তাই আল্লাহ ভালোবাসবো কারে?
হ্যাঁ।
আরে শুক্রিয়ার নামই তো সুখ, সুখের নামই শুক্রিয়া।
বাহ বাহ বাহ,
সর্ব জায়গায় যদি আমরা আলহামদুলিল্লাহ মালিক তো চাই রইছে আমার দিক রাখি, চাইয়াই তো রইছে, আমরা যেন মালিকের সন্তুষ্ট আদায় করি, এটুকু হইল সুখ।
আহা
এর উপরে আর আমি সুখ বিশ্রায় পাই নাই বাবা।
আহা।
ছোট্ট একটা গান গাওয়ার জন্য বলছি, সে গানটুকু করি।